এবার বারিশ হক এবং সানভিস বাই তনি তাদের দুজনেরই প্রসংশা করলেন নায়িকা শবনম বুবলি। বুবলি বলেন, তারা মা হিসেবে অনেক পরিশ্রম করছেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? রাত ১২টা পেরোতেই নায়িকা পরীমনি সোশ্যাল মিডিয়ায় এমনই পোস্ট করেন। বারিশা হকের কারণেই আজকে বুবলির এই অবস্থা। শপিং মলে তাকে ভুয়া বলে। আসলে একটা নায়িকার অবস্থান কোথা থেকে কোথায় চলে এসেছে আপনারাই বলুন। বারিশা হকের সাথে থেকে আজকে বুবলিকে ভুয়া ভুয়া শুনতে হলো। ভবিষ্যতে যদি এভাবে চলতে থাকে তাহলে একটা সময় বুবলিকে বয়কট করবে দর্শক। বুবলিকে ভুয়া বলায় মুখ খুললেন এক সময়ের জনপ্রিয় নায়িকা পলি। তিনি বলেন, নায়িকা থাকবে নায়িকার মতো, ধরাছোঁয়ার বাইরে। নায়িকারা কেন এত শোরুম উদ্বোধন করবে? আসলে নায়িকা পলির কথায় যুক্তি আছে। নায়িকাদের নায়িকার মতোই থাকা দরকার। এসব শোরুম উদ্বোধনে তাদের মানায় না। বর্তমান সময়ে Apu Biswas অনেক পরিবর্তন হয়ে গেছে। ১৭ কেজি ওজন কমিয়ে স্লিম হয়েছে আমাদের ঢালিউড কুইন Apu Biswas. ভক্তরা তাকে নিয়ে অনেক আশাবাদী। গৌতম সাহা এবং Apu Biswas জুটি দীর্ঘ কয়েক বছর একসাথে কাজ করেছে, কিন্তু সামান্য ভুল বোঝাবুঝির কারণে তাদের এই দূরত্ব, আর এই সুযোগটাই ব্যবহার করছে নায়িকা শবনম বুবলি। বুবলিকে দর্শক ভুয়া বলেছে, এমনটা হবারই কথা ছিল, কারণ এই বিষয়গুলো আগেই বলেছিলাম। নায়িকাদের দর্শকদের এত কাছে যাওয়া ঠিক নয়, এত প্রমোশন করার কি দরকার? নায়িকা নায়িকাদের মতো থাকবে, কিন্তু বুবলির তথাকথিত কিছু ভক্তরা এটা বুঝতেই চায় না। বারিশ হক এবং বুবলিকে ভুয়া ভুয়া বললেন দর্শক। আজকে বসুন্ধরাতে গ্র্যান্ড ওপেনিংয়ে গিয়ে এই দৃশ্য দেখা গেছে। বুবলি যেন অভিনয় ও নিজের অপরূপ সৌন্দর্য দিয়ে দিনকে দিন নিজেকে নিয়ে যাচ্ছে অনন্য উচ্চতায়, এমনটাই বলছে তার ভক্তরা। সত্যি কথা বলতে অপু বিশ্বাসের জন্যই গৌতম সাহা ও বারিশাকে দেশের বেশিরভাগ মানুষই চেনে এবং জানে। Apu Biswas নায়িকা হিসেবে দীর্ঘ ১০ থেকে ১২ বছর ধরে টপ পজিশনে ছিলেন, কিন্তু বুবলি সেটা করতে পারছেন না এবং কখনো পারবেন বলে মনে হয় না। নায়িকা শাবানা, মৌসুমী, শাবনূর তাদের মতো নায়িকাদের সাথে নিজের তুলনা করছেন নায়িকা শবনম বুবলি। বুবলি বলেন, ম্যাডামদের যেরকম ফ্যান ফলোয়ার ছিলেন, আমারও তেমন ফ্যান ফলোয়ার আছেন। আমাকে ভক্তরা অনেক বেশি ভালোবাসে। আসলে বুবলির কথা শুনলেই ভালো লাগে। বুবলি মানেই নতুন কিছু। সবসময় তিনি তার কাজে ভিন্নতা আনার চেষ্টা করে। কখনো সিনেমা, কখনো ওয়েব সিরিজ বা কখনো তিনি শোরুম উদ্বোধন করেন। বর্তমানে তিনি এসব নিয়েই অনেক ব্যস্ত সময় পার করছেন।
বর্তমান সময়ে দেশে সিনেমার কাজ কম, এই কারণে নায়িকা শবনম বুবলিকে তার ভক্তরা ওয়েব সিরিজে আসার আহ্বান জানাচ্ছে।